তমলুকে খাদি মেলায় খাদি শিল্পকে তুলে আনা হয়েছে রাজ ময়দানে। গ্রামীণ মানুষের অর্থনৈতিক উপার্জনের জন্য এককালে গান্ধীজি চরকা কেটেছিলেন, খাদির প্রচলন করেছিলেন। আজও রাজ্য সরকার বাঁচিয়ে রেখেছেন। তমলুকে পূর্ব মেদিনীপুর জেলার খাদি মেলার উদ্বোধনে এসে এমনই মন্তব্য করলেন জেলা পরিষদের সভাধিপতি উত্তম কুমার বারিক। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের অনুপ্রেরণায় পশ্চিমবঙ্গ সরকারের উদ্যোগে পূর্ব মেদিনীপুর জেলার তমলুকে খাদি মেলার মঙ্গলবার শুভ উদ্বোধন করলেন রাজ্যের মৎস্যমন্ত্রী বিপ্লব রায়চৌধুরী। তমলুক রাজবাড়ী ময়দানে মঙ্গলবার শুভ উদ্বোধন হয়, চলবে আগামী 1 মার্চ পর্যন্ত। এছাড়া মঞ্চে উপস্থিত ছিলেন জেলা পরিষদের সহ সভাধিপতি সুহাসিনী কর, তাম্রলিপ্ত পৌরসভার চেয়ারম্যান দীপেন্দ্র নারায়ণ রায়, রাজ্য খাদি ও গ্রামীণ শিল্প পর্ষদের আধিকারিক নিমাই চাঁদ হালদার, জেলা পরিষদের কর্মাধ্যক্ষ শামসুল ইসলাম, মানস পণ্ডা, অপর্ণা ভট্টাচার্য, প্রদীপ দে প্রমুখ। তমলুকে খাদি মেলার বহু স্টল তৈরি হলেও এখনও পূরণ হয়নি। মেলায় রয়েছে ঢেকিতে ছাঁটা চালগুঁড়ি, নানা স্বাদের পিঠে পুলি, হাতে তৈরি বেতের জিনিসপত্র, খাদির বিভিন্ন রকমের জিনিসপত্র।
কতজন মহিলা আপনারা কাজ করেন? তাতে 200-250 জনের যে আর্থিক যে আপনাদের রোজগার হয়, তাতে সবারই সংসার ঠিক মতন চলে? আমি আপনাদের বলছি যে আপনাদের তো একটা মেন মাথা আছে, সেই মাথাকে যোগাযোগ করে আলোচনা করুন, যাতে আগামী দিনে আপনাদের আরও কোনো আর্থিক সহায়তা বা এটাকে
বড় যদি করতে পারে।
আধুনিক।
প্রয়োজন, প্রচণ্ড প্রয়োজন।
আছেন খাদি ও গ্রামোন্নয়ন দপ্তরের অত্যন্ত গুরুত্বপূর্ণ আধিকারিকরা আছেন।
এই জন্য যেটা শ্রমের উৎপাদন করবে, অসংখ্য মানুষ কাজ পাবে এবং কাজ পাবে অসংখ্য নতুন জিনিস তৈরি করতে পারবে।
আর বিভিন্ন জায়গা থেকে যারা স্টল দিয়ে এই মেলাকে সফল করছেন তাদের প্রত্যেককে এবং তাৎপর্যপূর্ণ পবিত্র শুভ সন্ধিক্ষণে ঐতিহাসিক উদ্বোধনী অনুষ্ঠানের সাক্ষী থেকে নিজেদেরকে সৈনিক হিসাবে নিয়োজিত করেছেন।
ফলে সব মিলিয়ে একটা বিশাল বাজার তৈরি হবে। সেই বাজারটা আমাদের দরকার এবং আমরা ওই কোম্পানির মাল কিনবো না, খাদির মাল কিনবো। কোম্পানির তৈরি জিনিসপত্র কিনবো না, খাদির তৈরি জিনিসপত্র কিনবো।
আপনাদের প্রত্যেককেই পূর্ব মেদিনীপুর জেলা পরিষদের পক্ষ থেকে, বাংলার মামাটি মানুষের সরকারের পক্ষ থেকে, বাংলার মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের পক্ষ থেকে প্রীতি শুভেচ্ছা, অভিনন্দন, নমস্কার, প্রণাম নিবেদন করি।
জামা কাপড় কিনবো খাদির। এবং এটা করবো, করতে করতে আমরা নতুন একটা অবস্থা তৈরি করবো, যে অবস্থায় আমাদের লোকেরা কাজ করবে, আমাদের লোকেরা বুঝবে আমাদের নতুন পথ আছে, এটা করবে।
এবং হাঁটুর উপরে কাপড় পরা, হাতে লাঠি ধরা সেই বৃদ্ধ মানুষ, যিনি ভারতবর্ষের জাতির জনক, যিনি ভারতবর্ষের জাতির পিতা, যিনি মোহনদাস করমচাঁদ গান্ধী, যার আহ্বানে আসমুদ্র হিমাচল সারা ভারতবর্ষের আপামর জনগণ 200 বছরের ব্রিটিশ সাম্রাজ্যবাদীদের বিরুদ্ধে মাথা তুলে বিভিন্ন ধরনের ব্রিটিশকে ভারতবর্ষ থেকে তাড়ানোর সহযোগিতা বা সহযোগী আন্দোলনে সৈনিক হতে শ্রী মোহনদাস করমচাঁদ গান্ধী আবক্ষ প্রতিচ্ছবি মাথা নত করে তাদের ভক্তিপূর্ণ শ্রদ্ধা প্রণাম নিবেদন।
গান্ধীজি পথটা দেখিয়ে গেছেন আমাদের। গান্ধী যখন বললেন যে চরখা আমার কাজ করবে, আমি বললাম একটু আগে সত্যেন দত্তর কবিতা, চরখা আমার ভাতার পুত, চরখা আমার নাতি, চরখার দৌলতে আমার দুয়ারে বাঁধা হাতি। সত্যেন দত্ত লিখেছেন। মুশকিল হচ্ছে আমরা সব ভুলে গেছি, আমরা তো অনুকরণ প্রিয়, আমরা অপরের অনুকরণ করতে চাই, নিজের কাজটা করি না, নিজের লোককে ভালো বলি না, অপরকে ভালো বলি খালি। এই একটা মানে পশ্চাৎপদ মানসিকতা আমাদের আছে। আসলে আমরা 190 বছর পেছনে ছিলাম, পরাজিত ছিলাম, পেছনে ছিলাম, যার জন্য আমাদের এই মানসিকতা তৈরি হয়েছে। আমাদের এই মানসিকতা ঝেড়ে ফেলে দিয়ে নতুন করে এগোতে হবে, এই কাজটা আমাদের করতে হবে।
সরকারি মেলা হচ্ছে, কিন্তু কি
তার কারণ এই
পুরো ফাঁকা মঞ্চের সামনে।
না, অনেকগুলো হচ্ছে, মানে একটু প্রচারের অভাব আছে, একটু প্রচারের অভাব আছে, এটা হয়ে যাবে। একদিন দুদিন চলে আবার আস্তে আস্তে হয়ে যাবে।
কি মনে হয়, এইচএস পরীক্ষার সময় মেলা হচ্ছে বলেই কি কেউ আসেনি?
না, এটা একটু সরিয়ে রাখা হয়েছে বলে এবং মাইকটাকেও সীমাবদ্ধ করে রাখা হয়েছে, বাইরে দেওয়া হয়।
পরীক্ষা তো চলছে।
পরীক্ষা চলছে, একটা নিশ্চয়ই পারমিশন নিয়ে নিয়েছে, বেশি রাত পর্যন্ত যেন মাইক না চলে তার জন্য। তাহলে দেখা যাবে যাতে আমরা খুব একটা অসুবিধা করবো না।
বন্ধ্যাত্ব কোনো অভিশাপ নয়, এটি চিকিৎসার মাধ্যমে নিরাময় সম্ভব। পূর্ব মেদিনীপুরের সর্বপ্রথম টেস্ট টিউব বেবি সেন্টার এখন তমলুকে। যোগাযোগের ঠিকানা উত্তরায়ণ ইনফার্টিলিটি ক্লিনিক প্রাইভেট লিমিটেড, পদুমবসান, তমলুক, আদি মোহিনী মোহন কাঞ্জিলালের পাশের গলিতে। যোগাযোগ 9679225556। বিজ্ঞাপনের চমক নয়, আছে আগামী দিনের প্রতিশ্রুতি, মানেই কর ফ্যাশন। ছেলেদের যাবতীয় নিত্য নতুন পোশাকের বিপুল সম্ভার নিয়ে নবরূপে সজ্জিত কর ফ্যাশন। বিশেষ করে মনে রাখবেন, আমাদের নতুন সংযোজন ছোট ছেলেদের পোশাকের বিপুল সম্ভার। আমাদের ঠিকানা ময়না রবিবারের বাজার। আমাদের আরেকটি শাখা বলাইপন্ডা বাজার চৌরাস্তার দক্ষিণে, ময়না। মনের মতন পোশাক মানেই কর ফ্যাশন।
বিজ্ঞাপন দেওয়ার জন্য যোগাযোগ করুন স্টুডিও কল্যাণী, হোগলাবাড়ি, ময়না, পূর্ব মেদিনীপুর, নতুবা ফোন করুন যাদব বেরা 9800303017। এছাড়া অসিত বেরা 9932227739।